আমি যখন এখানে প্রথম এসেছিলাম, এসেই আমার একটা ইচ্ছের কথা বলেছিলাম। ইচ্ছেটা আমাকে যে বিয়ে করবে আমি তাকে নিয়ে হজে যাব। হজে যাওয়ার আমার ইচ্ছা আছে। যে মানুষ, আমি এমন একজন মানুষ চাই যে আমাকে আল্লাহর পথে নিয়ে যাবে, আমি তাকে আল্লাহর পথে নিয়ে যাব। মূলত আমি একজন দিনদার মানুষ চাই।
আপু, আপনার নাম কি?
আমার নাম আদরি, আমার বয়স ২৩ বছর, আমার বাড়ি সিরাজগঞ্জ।
আপনি মূলত আমাদের কাছে বিয়ের জন্য এসেছেন। যদি কোনো ভাই যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনাকে যদি আদরির দায়িত্ব নিতে চান, আদরির সাথে কথা বলতে চান, আদরের একটা ছবি স্ক্রিনশট করে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, সাথে ভয়েস করে জানিয়ে দিবেন আপনি কোথা থেকে বলছেন, আমরা আদরির সাথে যোগাযোগ করিয়ে দেবো। আদরি, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে মা আছে, বাবা আছে, আমরা তিন বোন। বাবা অসুস্থ, প্যারালাইজ, মা মানুষের বাসাতে কাজ করে।
বাংলা কতটুকু পড়াশোনা করেছেন?
এসএসসি পর্যন্ত, মাদ্রাসার লাইনে।
মাদ্রাসা লাইনে কোরআন শরীফ তো পড়তে পারেন?
হ্যাঁ।
নামাজ কালাম পড়েন?
হ্যাঁ।
আচ্ছা আদরি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।